আমি চ্যালেঞ্জ করছি, আমার বেঁচে থাকা পর্যন্ত বুকের উপরে হাত বানার এই বাংলার মাটিতে কোন মৌলবি যদি থাকে যারা মানুষকে গোমরা করে, বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস যদি দেখাইতে পারে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, যদি কেউ সহি হাদিস দেখাইতে পারে, আমি 1 লাখ টাকা বলেছিলাম, 1 লাখ টাকা না, এখন কেউ যদি দেখাইতে পারে আমি তাকে 5 লক্ষ টাকা। আমাদের ইসলামে বহু বছর থেকে চারটি মাযহাব আছে। একটি মাযহাব হচ্ছে হানাফি, একটি হচ্ছে শাফিঈ, একটি হচ্ছে মালিকি, একটি হচ্ছে হাম্বালি। যারা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনার মাযহাবের অনুসারী তাদেরকে হানাফি বলা হয়। যারা ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী তাদেরকে শাফিঈ বলা হয়। যারা হাম্বালি মাযহাবের অনুসারী তাদেরকে হাম্বালি বলা হয়। যারা মালিকি মাযহাবের অনুসারী তাদেরকে মালিকি বলা হয়। আর যারা কোনো মাযহাবই মানে না তাদেরকে লা মাযহাবি বলা হয়। বুঝতে পেরেছেন কথা আমার? তো চারটি মাযহাব বর্তমান সময়ে আমাদের কিছু মুসলিম ভাই দেখতে পাওয়া যায়, জীবনে মাদ্রাসা যায়নি, কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না। ওই রকম একজন মুসলিম ভাই মাযহাবের বিরুদ্ধে কথা বলে যে মাযহাব মানার দরকার কি, মাযহাব মানা চলবে না। রাসূল পাক বলেছেন সুনানুল কুবরার হাদিস, তোমরা কোনো ব্যক্তির তাকলিদ করিও না। তো শুনেন, যারা চার মাযহাবের অনুসারী তারা কোনো ব্যক্তির তাকলিদ করে না। কারণ এই চার মাযহাবের ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, এই চারজন ইমাম আল্লাহ পাকের পবিত্র কোরআন এবং নবী মুস্তাফার পবিত্র হাদিস এবং সাহাবায়ে কেরামের পবিত্র ফতোয়াকে লক্ষ্য করে সেই অনুযায়ী যেই মাসআলাগুলি আমাদের সামনে চন্দ্র সূর্যের মতন আলো করে দিয়েছেন, আমরা সেই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তিনারা যেই ফতোয়া দিয়েছেন আমরা ওই ফতোয়ার তাকলিদ করি। জোরে বল সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত। সুবহানাল্লাহ।
এখন যদি আমি বলি যেই ব্যক্তি বিবাহ করতে যাবে, বিবাহ করতে যাওয়ার পূর্বে গ্রামের 7টা পুকুরে তাকে গা ধুতে হবে, কেউ মানবেন? মানবেন? কেউ মানবেন না। আমি যদি বলি কেউ যদি সকালে বিবাহ করে তো ছেলের মা বাবাকে পুরো গ্রাম খালি গায়ে ঘুরতে হবে, কেউ মানবেন?
মানবে না না? তাহলে কি ব্যাপার? আমরা যখন চারটি মাযহাবের ইতিহাসকে পড়ি, যদি আমি আপনাদেরকে বলি আমার নবী বলেছেন বিয়ে করতে যাওয়ার পূর্বে অমুক কাজটি করো, মানবেন কি মানবেন না? আমার আল্লাহর কালাম বলছে অমুক কাজটি করো, মানবেন কি মানবেন না? সাহাবায়ে কেরাম এই কাজটি করেছেন বিয়ে করতে যাওয়ার পূর্বে, মানবেন কি মানবেন না? তাহলে কি বুঝা গেল? আমি ব্যক্তিগত ফতোয়া দিলাম তো আপনার মতন সাধারণ লোক মানতে পারছেন না, আপনাদের মতন সাধারণ পাবলিক বিশ্বাস করছেন না, কিন্তু যখন কোরআনের কথা বলছি, হাদিসের কথা বলতেছি, সাহাবার কথা বলতেছি, সবাই মানতে প্রস্তুত। তো কি বুঝতে পারলেন? যুগ যুগ থেকে বড় বড় ইমাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি মাযহাবের অনুসার মাযহাব মাননে ওয়ালা, ইমাম বদরুদ্দিন আইনি মাযহাব মাননে ওয়ালা, ইমাম ইবনে হাজার আসকালানি মাযহাব মাননে ওয়ালা, ইমাম নববী মাযহাব মাননে ওয়ালা, ইমাম মুল্লা আলী কারি মাযহাব মাননে ওয়ালা, ইমাম ইসমাইল হাক্কি মাযহাব মাননে ওয়ালা, ইমামে মুহাম্মদ মাযহাব মাননে ওয়ালা। আরে যত ইমাম আছেন অধিকাংশ ইমাম সবাই মাযহাব মেনেছেন। এর মানে কি? আপনার মতন সাধারণ লোক যদি ব্যক্তির তাকলিদ না করে, ব্যক্তিগত কথা না মানে, তাহলে এত বড় ইমামরা কি ব্যক্তির তাকলিদ করেছে?
কখনো না।
ব্যক্তির কথা মেনেছে? কথা আমার বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন? আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমি আপনাদেরকে নিজের কথা বললাম, আপনারা মানছেন না। তাহলে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, যিনি মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসির, যিনি কমবেশ 500টি কিতাব লিখেছেন, হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, সিরাতের কিতাব, তারিখের কিতাব, এত বড় বড় ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আসমাউর রিজালের প্রতি অনেক কিতাব লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি 11 শতাব্দীর মুজাদ্দিদ, ইমাম ইসমাইল হাক্কি, এত বড় বড় ইমামরা কি ইমামে আযম আবু হানিফার তাকলিদ করে, ব্যক্তিগত তাকলিদ করে ভুল করেছেন, ইমাম শাফির তাকলিদ করতে গিয়ে ভুল করেছেন। আপনার মতন সাধারণ লোক যদি ব্যক্তির ফতোয়া না মানে, তাহলে এত বড় ইমামরা ব্যক্তির ফতোয়া মানেনি। সকল ইমামের বিশ্বাস ছিল, আকীদা ছিল, তাদের ধারণা ছিল যে চার ইমাম যেইগুলো নিজের মাযহাবের মধ্যে বয়ান করেছেন, প্রত্যেকটি বয়ান তাদের, প্রত্যেকটি ফতোয়া আল্লাহর কোরআনের অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক
সকল ইমামের মান্না ছিল, তাদের বিশ্বাস ছিল যে চার ইমাম যে নিজের মাযহাবকে প্রতিষ্ঠিত করেছেন, তো ব্যক্তিগত ফতোয়া দিয়ে না, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে, নবী মুস্তাফার হাদিস দিয়ে, সাহাবায়ে কেরামের আকওয়াল দিয়ে। তার কারণে বড় বড় ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি কে জানেন? 3-4 লক্ষ হাদিসের হাফিজ, যিনি অগণিত কিতাব লিখেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কে জানেন? লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, যিনি হাদিসের কিতাব লিখেছেন, তাফসীরের কিতাব লিখেছেন, সিরাতের কিতাব লিখেছেন, তারিখের কিতাব লিখেছেন, ফতোয়ার কিতাব লিখেছেন। তো এত বড় বড় ইমাম, 4 লক্ষ হাদিস জাননে ওয়ালা, 5 লক্ষ হাদিস জাননে ওয়ালা, 6 লক্ষ হাদিস জাননে ওয়ালা, 1.25 লক্ষ হাদিস জাননে ওয়ালা, 2.5 লক্ষ হাদিস জাননে ওয়ালা, এত বড় বড় ইমাম, এত গভীর জ্ঞান রাখার পরও ইমামে আজম আবু হানিফার তাকলিদ করেছেন, কেউ ইমামে শাফির তাকলিদ করেছেন। তো বোঝা কি গেল, চারই মাযহাব কুরআন এবং হাদিস অনুযায়ী এই চার মাযহাবের মধ্যে কুরআন এবং হাদিসের বিপক্ষে কোনো ফতোয়া, কোনো মাসআলা নাই। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই মুসলিম উম্মাহর ইজমা যে চারটি মাযহাবই সহি, এই চার মাযহাব আমাদেরকে ফিরকায় বন্টন হওয়া থেকে হেফাজত করেছেন। একটু লক্ষ্য করে শুনবেন, এই যে চারটি মাযহাব আছে আমাদেরকে টুকরা টুকরা হওয়া থেকে হেফাজত করেছেন। কেন জানেন? আমার মতন মৌলবি বেরিয়ে যেত যদি চারটা মাযহাব না থাকতো, আমার মতন মৌলবি বেরিয়ে যেত। শেখ পাড়ার মাদ্রাসাতে এসে আমার মতন মৌলবি নিজের মন গড়া ফতোয়া দিয়ে দিত, নিজের ব্যাখ্যা করত, দলিল কুরআন থেকে দিত, দলিল হাদিস থেকে দিত, কিন্তু নিজের মতলবের মানা বের করত, অনুবাদ করে আপনাদেরকে গোটা শেখ পাড়াকে নিজের মোকাল্লিদ বানিয়ে নিত। এদিকে ইসলামপুরে কোন মৌলবি ওদেরকে নিজের মোকাল্লিদ বানিয়ে নিত, এদিকে বহরমপুরে কোন মৌলবি নিজের মোকাল্লিদ বানিয়ে নিত। তাহলে যুগে যুগে যত মৌলবি হতো তত মাযহাব হতো। বুঝতে পারছেন কথা আমার? যত মৌলবি হতো তত মাযহাব হতো। এটা আল্লাহ পাকের মেহেরবানি, নবী মুস্তাফার দোয়া এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিগাহে কারাম যে চারটি মাযহাবের প্রতি সমস্ত উম্মতের ইজমা হয়ে গেছে। তাই মুসলমান চারটি মাযহাবের মধ্যে রয়েছেন, 5 এবং 6 নম্বরে যায়নি। জোরে বল সুবহানাল্লাহ। যদি চারটি মাযহাব না হতো, কোটি কোটি মাযহাব তৈরি হতো, আরব খারব মাযহাব তৈরি হতো, যটা মুসলমান তৈ রকম আমল হতো, যত হাজার মুসলমান তৈ রকম আমল হতো। তো চারটি মাযহাব এসে আমাদেরকে ফিরকা হতে বাঁচিয়েছে। জোরে বলো না সুবহানাল্লাহ। এইবার একটি কথা শুনেন বেরাদার ইসলাম, মানুষের সামনে এখন মাযহাবগুলি, আমি তিনটি মাযহাবের কথা বাদ দিচ্ছি, একটি মাযহাবের কথা বলছি। আমার বক্তব্য পুরো শুনবেন তাহলে বুঝতে পারবেন, দু এক মিনিট শুনে বুঝতে পারবেন না। তিনটি মাযহাবের কথা বাদ দিয়ে একটি মাযহাবের কথা বলতেছি, হানাফি মাযহাব। কারণ আমরা হচ্ছি হানাফি মাযহাবের মান্যকারী।
হানাফি, আমাদের নামাজ হানাফি মাযহাব অনুযায়ী, আমাদের রোজা হানাফি মাযহাব অনুযায়ী, সবকিছু আমাদের হানাফি মাযহাব অনুযায়ী। তাই হানাফি মাযহাবের কথা বলছি, শুনেন। এখন কিছু লোক বেরিয়ে বলছে কোন মাযহাব মানা যাবে না। এতদিন চারটা মাযহাব ছিল, এরা কোন মাযহাব মানা যাবে না বলে একটি মাযহাব বাড়ালো কি বাড়ালো না? এই বাড়িয়েছি কি বাড়ায়নি? পাঁচটি করে দিয়েছি কি করেনি? হালাকে ও মাযহাবের মধ্যে পড়ে না, তবুও চারটি মাযহাব থেকে লোককে সরাচ্ছে যে মাযহাব মানা যাবে না, মাযহাব মানা যাবে না। কিন্তু যেই মৌলবিগুলো সরাচ্ছে যে ইমামে আজমের মাযহাব মানা যাবে না, ইমাম শাফির মাযহাব মানা যাবে না, ইমাম মালিকের মাযহাব মানা যাবে না, ওই মৌলবিগুলো পাবলিককে নিজের মুকাল্লিদ বানাচ্ছে, নিজের মান্যকারী বানাচ্ছে। তো যারা এদের কথা বিশ্বাস করলো যে চারটি মাযহাবের মধ্যে কোনো মাযহাবের মুকাল্লিদ হওয়া যাবে না, মানা যাবে না, তাকলিদ করা যাবে না, ওই ব্যক্তি ওই মৌলবীদের তাকলিদ করে ফেললো, তাদের মাযহাব মেনে ফেললো। তো তফাৎ কি হলো? এদের মাযহাব মেনে সে পথভ্রষ্ট হলো। আর ইমামে আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, এদের মাযহাবের প্রতি কিয়ামত পর্যন্ত যারা কায়েম ও দায়েম থাকবে, তারাই হেদায়েত প্রাপ্ত থাকবে, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দলের মধ্যে থাকবে। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কথা বুঝতে পারছেন বাবজি? আমার অসুবিধা হচ্ছে নাকি? এখন এইবার দেখেন ইউটিউব ফেসবুকের মধ্যে আপনাদের মতন সাধারণ লোককে কিভাবে গুমরা করা হচ্ছে। ফেসবুকের মধ্যে বলছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দেখো হাদিস জোরে আমিন বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত বেঁধেছেন। এ সহি হাদিস থাকতে হানাফি মাযহাবের মান্যকারীরা জয়ীফ হাদিস আমল করে, জাল হাদিস আমল করে। মানে এমন ভাবে আপনার সামনে উপস্থাপন করতেছে যেন হানাফি মাযহাবরা নাভির নিচে হাত বানে, হানাফিরা এর কোনো দলিল নাই, এর কোনো সহি হাদিস নাই, আস্তে আমিন বলে আর কোনো সহি হাদিস নাই, রাফেদান করে না এর কোনো সহি হাদিস নাই, এমন ভাবে আপনার সামনে উপস্থাপন করে। এইবার আমাদের কিছু ছেলে পেলে কি মনে করে যে সহি হাদিস দিচ্ছে, আমিন জোরে বলা হয়েছে তো আমি সহি হাদিসে আমল করব, ও মাযহাব ছেড়ে দূরে চলে গেল। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? কিন্তু আমার কাছে শুনেন যে বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই। আবু দাউদ শরীফের যে হাদিসটি বলা হয়, হাদিসটি জয়ীফ, দুর্বল হাদিস। কারণ এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন তাউস রহমাতুল্লাহ আলাইহি তাবি, আর তাবি ডাইরেক্ট নবীর কথা বর্ণনা করছেন, মাঝখানে সাহাবী নাই। এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল, আর মুরসাল হাদিস হলো জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত।
বেশক।
ইবনে খুজাইমার যে হাদিসটি দেওয়া হয়, এই হাদিসকে আমি কি বলবো, আহলে হাদিসদের 14 জন মৌলবি বলেছে জাল হাদিস, জয়ীফ হাদিস। ওদের 14 জন মৌলবি জয়ীফ হাদিস বলেছে। এবার বুখারীর যে হাদিস পেশ করে, নবী পাক যে রাতে হাত বাঁধলেন, তো ওরা বুঝাইতে চায় মানুষকে যে হাতের ডান হাত নবী পাক বাম হাতের উপরে রেখে বুকের উপরে হাত বাঁধলেন, কিন্তু হাদিসের মধ্যে আছে নবী পাক ডান হাত বাম হাতের উপরে রাখলেন, কিন্তু কোথায় রাখলেন, বুকের উপরে না নাভির নিচে, এটা উল্লেখ না। ও বাড়ি থেকে বানালো যে বুকের উপরে, যে দেখেন ডান হাতের বাম হাতের উপরে ডান হাতকে রাখেন, অটোমেটিক বুকের উপরে চলে আসে। কিন্তু না, জেরা শব্দ অর্থ যিনারা করেছেন, কবজির উপরে কবজি রেখে নবী মুস্তাফা হাত বেঁধে নিলেন। আর যদি তোমাদের কথা অনুযায়ী এখান থেকে এখানকে যদি জেরা মেনে নেওয়া হয় আর এইভাবে যদি হাত বানা হয়, তবুও বুকের উপরে হাত আসবে না। আসবে কি? দেখেন তো, চেক করেন তো বুকের উপর আসছে হাত, ঠিক আছে আমার বুকের উপর আছে, এইভাবে যদি টানে তাহলে আসবে। তো বুকের উপরে হাত বানার কোন সহি হাদিস নাই। যত আহলে হাদিস নাম দিয়ে মৌলবি বেরিয়েছে, এরা হাদিসের সঙ্গে জালিয়াতি এবং মুসলমানের সঙ্গে ধোঁকাবাজি করার জন্য মানুষকে বুঝাচ্ছে যে বুকের উপরে হাত বাঁধার অনেক সহি হাদিস আছে।
হক হ্যায়, বেশক।
আমি চ্যালেঞ্জ করছি, আমার বেঁচে থাকা পর্যন্ত বুকের উপরে হাত বানার এই বাংলার মাটিতে কোন মৌলবি যদি থাকে যারা মানুষকে গোমরা করে, বুকের উপরে হাত বাঁধার একটা সহি হাদিস যদি দেখাইতে পারে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, যদি কেউ সহি হাদিস দেখাইতে পারে, আমি 1 লাখ টাকা বলেছিলাম, 1 লাখ টাকা না, এখন কেউ যদি দেখাইতে পারে আমি তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেব।
নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা নরম কেন, গরম হন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
5 লক্ষ টাকা পুরস্কার দেবো, কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারবে না, কারণ বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই চার মাযহাবের মধ্যে কোন ইমাম বলেনি যে বুকের উপরে হাত বাঁধো। কেউ বলেছেন হাত ছেড়ে নামাজ পড়ো, কেউ বলেছেন নাভির নিচে, কেউ বলেছেন নাভির উপরে, কেউ বলেছেন এত দূরে, কিন্তু বুকের উপরে কেউ অ্যাকসেপ্ট করেনি। এটা মানুষের সঙ্গে জালিয়াতি করা হয়েছে। হাদিস জয়ীফ হাদিসকে সহি বাংলা কিতাবে লিখে, জাল হাদিসকে সহি লিখে যুবকদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, মাস্টারদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, তাদের ইমানকে নামাজকে নষ্ট করা হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি শুনেন, যারা নিজের নাম দিয়েছে আহলে হাদিস, সহি হাদিস বলে সহি হাদিস বলে চিল্লায়, এদের কাছে সহি হাদিসের সহ নাই।
বেশক।
হাও নাই। তাই বলতেছিলাম বিরাদ ইসলাম, বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর জমিনে কোন কিতাবে কোন সহি হাদিস নাই। হ্যাঁ, নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে স্পষ্ট হাদিস, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতা হইতে বর্ণনা করেছেন যে আমার আপনার নবী ওয়াদা ইয়ামিনিহি আলা শুমালিহি ফি সলাতি তাহতা সুররা, আমার আপনার নবী ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম নিবামি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিসটি সহিহ। এই হাদিসটিকে আহলে হাদিসদের গুরু আপনার মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে বলেছে হাদিসটি সহিহ। কিন্তু এখানে একটি কারণ আছে। এই হাদিসের যে তাহতা সুররা শব্দটি আজ থেকে 20 বছর পূর্বের ছাপা কিতাবের মধ্যে আছে, আর আজকালে যে কিতাবটা ছাপে ওই কিতাবের মধ্যে তাহতা সুররা নাভির নিচে হাত মেরেছে শব্দটাকে আহলে হাদিস নামের হাদিস চোরেরা উড়িয়ে দিয়েছে। কিন্তু চোর যখন চুরি করে কিছু ছেড়ে যায় কি যায় না? নিশানি ছেড়ে যায়, কথাই বলে না যে চোর চুরি করে যায় কিন্তু নিশানি ছেড়ে দেয়। তাই আজ থেকে 200 বছর পূর্বের ইমামগণ নিজের কিতাবের মধ্যে লিখেছেন যে নাভির নিচে নবী পাক হাত বেঁধেছেন, এটা মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে তাহতা সুররা নাভির নিচে হাত বেঁধেছেন 200 বছর পূর্বে ওই কিতাবের মধ্যে এই হাদিসটি ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে 200 বছর পূর্বে ছিল, আর আজকে তুমি হটিয়ে দিয়েছো, তো তোমার হটালে হাদিসটা মিটে যাবে না। আমার নবী যেটা করেছেন কিয়ামত পর্যন্ত সেটা করা নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার আরেকটি হাদিস, হাদিসটি হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 4949, 4949 নাম্বার হাদিসের মধ্যে আরেকটি সহি হাদিস, তাবেঈনগণ যখন নামাজ পড়তেন, যিনারা সাহাবাকে দেখেছেন তিনারা নামাজের মধ্যে নাভির নিচে হাত বাঁধতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস বর্ণিত আছেন, তিনি নাভির নিচে হাত বাঁধাকে সুন্নাত বলেছেন। আবু দাউদ শরীফে একটি জয়ীফ হাদিস আছে তিনার থেকে, আমি জয়ীফটির কথা বলছি না, সহিহ হাদিসও বর্ণিত আছে। হযরতে আবু হুরায়রা থেকে সহিহ হাদিস, তিনি নাভির নিচে হাত বেঁধেছেন, একটা না দুটা না। আমার মতন মৌলবি যখন খুঁজতে আরম্ভ করলো নাভির নিচে হাত বাঁধার চারটা হাদিস পেয়েছি, আমার নবী নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসের মধ্যে আছে। সাহাবায়ে কেরাম নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসে আছেন। তাবেঈনগণ নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসের মধ্যে আছে। যে কাজটা আমার নবী করেছেন, যেই কাজটি সাহাবী করেছেন, যেইভাবে নামাজ তাবেঈন পড়েছেন, তাই আমার নবী বলছেন যেইভাবে আমি নামাজ পড়ছি আমাকে দেখে আমার মতো করে নামাজ পড়ো। তাই নবী পাক নাভির নিচে হাত বেঁধেছেন, কিয়ামত পর্যন্ত যারা নাভির নিচে হাত বাঁধবে তাদের নামাজই হলো শান্ত সুষ্ঠু নামাজ এবং সহি নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাভির নিচে হাত বাঁধা হলো। দ্বিতীয় নম্বরে চলে আসেন ইমামের পিছনে সূরা পাঠ করা। কি পাঠ করা? গিয়ে বলে না, বুখারী শরীফের মধ্যে হাদিস, নবী পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আচ্ছা, নবী কি এই কথা বলেছেন যে ইমামের পিছনে না পড়লে নামাজ হবে না? এই কথা কোনো কিতাবের মধ্যে না। আর আপনার ইমাম বুখারীর একটা রিসালা, যে হাদিসগুলি তারা পেশ করে প্রত্যেকটা হাদিস দুর্বল এবং জয়ীফ, কিন্তু আমি আপনাদের সম্মুখে সহি হাদিস দিচ্ছি, শুনেন। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি জুজউল কিরাত নামক একটি রিসালা লিখেছেন, সেই কিতাবের মধ্যে সহি হাদিস আমার আপনার নবী বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। কিন্তু এটা হচ্ছে হুকুম হচ্ছে একা একার জন্য, যারা একা নামাজ পড়বে আর সূরা ফাতিহা পড়বে না, আমার নবী বলছে তাদের নামাজ হবে না। কিন্তু ইমামের পিছনে যদি থাকে কিছু পড়া লাগবে না। জোরে বল সুবহানাল্লাহ। সূরা ফাতিহাও পড়বে না, অন্য সূরাও পড়বে না। আরেকটি কিতাবের নাম বলে দিই, যেই কিতাবটি সবারই কাছে হবে, কিতাবটির নাম নাসাই শরীফ, কিতাবটির নাম ইবনে মাজাহ শরীফ। দুই কিতাবের মধ্যে হাদিস, আমার আপনার নবী বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। কিন্তু নবীর আরেকটি হাদিস কি বলছে, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, আমার নবী বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। আমার আপনার নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, সে যখন তাকবীর পাঠ করবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারা, সে যখন তেলাওয়াত করবে, কেরাত করবে, নবী বলছেন ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। জোরে বল সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে বলেছেন ওয়াহুয়া ইনদি সহিহ, এটি আমার নিকটে সহিহ। এই হাদিসটিকে আহলে হাদিসদের ঘড়ির মেকার গুরু নাসিরউদ্দিন আলবানী সহিহ ইবনে মাজার মধ্যে স্পষ্ট লিখেছেন হাদিসটি সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি আর হাদিস আপনাকে দিয়ে দিচ্ছি, হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের মধ্যে। হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলেছেন হাজা হাদিসু হাসানুন সহিহুন। ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি সহিহ, আলবানী বলেছে হাদিসটি সহিহ, অসংখ্য ইমাম এই হাদিসটিকে সহিহ বলেছেন। আজ পর্যন্ত কেউ কোন রকম ভাবে হাদিসটিকে দুর্বলও বলেনি, হাসানও বলেনি, সবাই সহিহ হাদিস বলেছেন। হাদিসটি কি? হযরতে সাইয়্যিদিনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজতাহিদ তবকার সাহাবী, জগৎ বিখ্যাত সাহাবী, তিনি বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু ইমামের পিছনে যদি থাকে পড়া লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামের পিছনে পড়া লাগবে না। একা একা যদি থাকেন তো মানুষকে ধোকা কত দিয়েছে জানেন? মানুষকে কত ধোকা দিয়েছেন। তাই আমার আপনার নবীর আরেকটি হাদিস যেটা জামিউল আহাদিসের মধ্যে রয়েছেন, এই হাদিসটির মান হচ্ছে হাসান, হাসান পর্যায়ের হাদিস। আমার নবী বলছেন, যেই ব্যক্তি ইমামের পিছনে কোন সূরা পাঠ করলো তার নামাজ বরবাদ হতেই থাকলো, তার নামাজ বরবাদ হতে থাকলো। তাই যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, নবী মুস্তাফার হাদিস অনুযায়ী, শরীয়ত অনুযায়ী ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা মাকরুহে তাহরিমি। আর যার নামাজের মধ্যে মাকরুহে তাহরিমি ওয়াকে হয়ে যায়, ওই নামাজ আল্লাহর দরবারে পরিপূর্ণ হয় না, কমপ্লিট হয় না, তাকে নামাজ আবার দ্বিতীয়বার দোহরে নিতে হবে। বুঝতে পেরেছেন আমার কথা? দ্বিতীয়বার দোহরে নিতে হবে। তো এই নামধারী আহলে খবিস, এরা কি তিরমিজি শরীফ পড়েনি? এরা ইবনে মাজাহ শরীফ পড়েনি? নাসাই শরীফ পড়েনি? আমি বলবো এরা তো জোলা হয়, এটি পড়েনি। আচ্ছা, কোরআন পাক তো পড়েছে নাকি বলেন? আল্লাহর কোরআন কি বলছেন? আল্লাহ পাকের কোরআন বলছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে শুনো, যখন কোরআন পাঠ করা হবে চুপচাপ কান লাগিয়ে শোনো, যেন তোমাদের প্রতি আল্লাহর রহম করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই আয়াত কাদের জন্য? তাফসিরে তাবারির মধ্যে ইমাম তাবারি উল্লেখ করতেছেন, এই আয়াতটি হচ্ছে নামাজের মধ্যেকার জন্য। ইমাম যখন কেরাত আরম্ভ করবে, সূরা ফাতিহা পড়তে আরম্ভ করবে, আল্লাহ বলছে বান্দা তোমরা চুপ হয়ে যাও, কারণ যারা ইমামের পিছনে চুপচাপ দাঁড়িয়ে ইমামের কেরাতকে শ্রবণ করে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হয়। আর যারা ইমামের পিছনে ইমামের সাথে সাথে সূরা ফাতিহা পাঠ করে তাদের উপরে আল্লাহর লানাত বর্ষিত হয়। বুঝতে পারলেন কথা আমার? তাহলে এরা কি বুঝতে পারলেন? একটা হাদিস মানতে গিয়ে কুরআনের একটি আয়াতকে বাদ দিয়ে দিচ্ছে, ইবনে মাজাহ ও তিরমিজি শরীফের হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে, জুজউল কিরাতের সহিহ হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে, তিরমিজি শরীফের সহিহ হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে। এখন আপনারা বলেন, নবীর হাদিস নবী ছাড়া বেশি কেউ বুঝে? আমার দিকে ধ্যান দেন, নবীর হাদিস নবী ব্যতীত বেশি কেউ বুঝে? তো আমার নবী বলছে ইমামের পিছনে চুপ থাকো। আচ্ছা, সাহাবার চাইতে কেউ বেশি বুঝে? সাহাবা বলছে যে ইমামের পিছনে চুপ থাকো, একা থাকবে তখন পড়ো। তাহলে কি বুঝতে পারলেন? যেমন ভাবে সাহাবা শরীয়তকে বুঝেছেন, কুরআন ও হাদিসকে বুঝেছেন, যেমন ভাবে নবী বুঝিয়েছেন সেইভাবে কুরআন ও হাদিসকে সুন্নিরা বুঝেছে। আর যারা কুরআন হাদিসকে নিয়ে মাতলামি করে তাদেরই নাম হলো আহলে খাবিস।
সুন্নিরা সাহাবীর মতন বুঝ নিয়ে চলে, নবী পাকের মতন বুঝ নিয়ে চলে, আর এরা কোরআন হাদিস নিয়ে নিজের মান মানানি করে। একটা হাদিস পেয়ে এলো যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, এই তো ইমামের পিছনেও পড়তে হবে, ফরজ আছে, ফরজ বানিয়ে দিয়েছে। চিন্তা করেন আপনি, বাকি সব হাদিসকে বাদ দিয়ে দিল। তো একটা হাদিসের নাম দিন না সব হাদিসের নাম দিন? বাবজি জোরে বলেন। আপনাকে কেউ যদি বলে নামাজের তাহরিমা থেকে নিয়ে সালাম ফিরা পর্যন্ত একটা হাদিসে দেখাও, দেখাইতে পারবেন? তাহরিমা বানছি আলাদা হাদিস, সানা পড়ছি আলাদা হাদিস, খেরাত করছি আলাদা হাদিস, বৈঠক করছি আলাদা হাদিস, তাশাহুদ পড়ছি আলাদা হাদিস, দুরুদ পড়ছি আলাদা হাদিস, সালাম ফিরাচ্ছি আলাদা হাদিস। আলাদা আলাদা হাদিস থেকে নবীর এক এক করে প্রত্যেকটা ক্যারেক্টারকে জমা করে নামাজ হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর নামাজ আমরা পেয়েছি। আর এক কাঠমনসি একটা হাদিস পেয়ে বলছে যে ইমামের পিছনে নামাজ সূরা ফাতিহা পড়ে না, ওর নামাজ হয় না। কিন্তু যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না ওদেরই নামাজ হয় না, মাকরুহ তাহরিমি হয়, ওয়াজিবুল ইয়াদা। এটা ফিকের মাসলা, স্পষ্ট সবাই জানেন যে নামাজের মধ্যে মাকরুহ তাহরিমি হলে নামাজ ওয়াজিবুল ইয়াদা হয়। তো এদের ঝানঝাট থেকে, এদের ধোঁকা থেকে, এদের দাগাবাজি থেকে সহি হাদিসের আড়ালে, যেমন সোনার ভিতরে কি ভরে ওগুলো হযরত? খাদ্য ভরে না সোনার ভিতরে? আপনি সোনা বানিয়ে দিলেন, সবাই দেয় 10% খাদ্য, তো সোনার একটু বেশি চালাকি করতে গিয়ে 30% খাদ্য দিয়ে দিল, আর বলছে আমার সোনা বেশি দামি। তো সহি হাদিসের নামে নামটা ভালো দিয়েছে, কিন্তু এর আড়ালে তারা জাল হাদিস প্রচার করে, মানুষের নামাজকে খারাপ করে। দ্বিতীয় নাম্বার চলে আসেন, নামাজের মধ্যে বারবার হাত তুলানো, রাফায়দান করা। আমরা রাফায়দান করি না, কিন্তু রাফায়দান করার পক্ষে ইবনে মাজাতে সহি হাদিস আছে, আবু দাউদ শরীফে সহি হাদিস আছে, কিন্তু আমরা রাফায়দান কেন করি না? আবু দাউদ শরীফের মধ্যে রাফায়দান না করারও সহি হাদিস আছে, করারও সহি হাদিস আছে, না করারও সহি হাদিস আছে। সাহাবী বলছেন নবী পাক রুকুতে যাচ্ছেন, রাফায়দান করছেন, সাজদাতে গেলেন, রাফায়দান করলেন। তো আহলে হাদিস বলছে নবী যখন করেছেন তো তোমরা কেন করো না? তো আহলে হাদিসদেরকে বলবেন নবী পাক রুকুতে গিয়েছেন, রাফায়দান করেছেন, সাজদাতে গিয়েছেন, রাফায়দান করেছেন, তোমরা শুধু রুকুতে যাওয়ার করো, সাজদাতে গেলে করো না কেন? তোমরা সাজদাটা কি কারণে ছাড়লে? তো বলবে নবী পাক ওটা পরে বাদ দিয়ে দিয়েছিল। তো নবী পাক ওটা পরে বাদ দিয়ে দিয়েছিল, তাই তোমরা বাদ দিয়ে দিলে। তো যেটা রুকুর পরে করে নবী পাক এটাকেও পরে বাদ দিয়ে দিয়েছে, তাই আমরা দুটোই বাদ দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজতাহিদ তবকার সাহাবী, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে 10 বছর নামাজ আদায় করেছেন, তিনি বলছেন আল্লাহ পাকের প্রিয় হাবিব নিয়াত ব্যতীত পূর্ণ নামাজে কোথাও হাত তুলতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।